কদিন আগে বড় ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম কি বলল? বড় ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম কি বলল? যে মুসলমানদেরকে সব থেকে বেশি সুযোগ সুবিধা নাকি তৃণমূল দিয়েছে, তৃণমূলের কাছে থাকতে হবে। এটা ওর সিট বাঁচাবার জন্য বললো। ও যে ওয়াকাফ গুলো চুরি করে নিয়েছে সেগুলো খেতে হজম করতে হবে তো, ওই জন্য মুসলমানকে সামনে দাঁড় করানোর চেষ্টা কর। আমি আপনাদের বলবো, মমতা, আমি প্রশ্ন এখানে একদম টু the point, ঘুরিয়ে ফিরিয়ে নয়, মুসলমানরা কেন মমতা ব্যানার্জিকে ভোট দেবে? আমাকে প্রশ্ন করতে হবে না? এমন একটা প্রকল্পের নাম বলুন, এই প্রকল্পটা শুধু মুসলমানদের জন্য মমতা ব্যানার্জি করেছেন, ওই জন্য মুসলমানরা মমতাকে ভোট দেবে। একটা প্রকল্প বলুন, মুসলমানদের নিরাপত্তা মমতা ব্যানার্জি দিচ্ছে? এই প্যাটিস বিক্রেতা শেখ রেজাউল, যাকে তারপর অত্যাচার হলো, ধরলো, বিকালে জামিন হয়ে গেল, যারা করলো অত্যাচার। দুর্গাপুর কাণ্ডে মেরেই ফেলতো, ভাগ্যক্রমে বেঁচে গেছে, তারা কি হলো বলুন আপনারা? জামিন পেয়ে গেল। পুলিশ কাস্টাডিতে চারজন মুসলমান গত দু বছর আগে মারা গেল, কোনো বিচার নাই। একটা বলুন যে অত্যাচার বন্ধ করতে পেরেছে? একটা প্রকল্পের নাম বলুন যে প্রকল্পটার জন্য মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে। আছে কিছু? আপনি বলবেন ইমাম ভাতা, কেউ প্রশ্ন করতে পারে ইমাম ভাতা, পুরোহিত ভাতাও আছে। ইমাম ভাতা যেমন বলছে, পুরোহিত ভাতাও আছে। তাহলে কি আলাদা কি হলো? এক্সট্রা কি হলো? এক্সট্রা একটা ওরা রেখেছে, সেটা কি বলুন তো? বিজেপির ভয় প্রকল্প। প্রকল্পটার নাম বিজেপির ভয় প্রকল্প। এই বিজেপির ভয় দেখিয়ে আপনার শুধু ভোটটা ওরা নিতে চাইছে, আর কিচ্ছু প্রকল্প নাই মুসলমানদের জন্য ওদের। উল্টে আপনার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জায়গা বিজেপি কেড়ে নিতে চাইছে, বিজেপিকে সহযোগিতা করছে। আর এখনো যে করতে পারেনি বিজেপি, এটা অভিষেক ব্যানার্জি আপনার এলাকার এমপি বা মমতা ব্যানার্জির জন্য নয়, জেনে রেখে দেবেন, বলে দেবেন, এ এখনো কেড়ে নিতে পারেনি কবরস্থানটা। কবরস্থানটা কেড়ে নিয়ে জুতোর ফ্যাক্টরি করেনি, মদের ফ্যাক্টরি করেনি, বুলডোজার চালায়নি কবরস্থানের উপরে, সেটা Noushad Siddiqui ভাঙড়ের বিধায়কের করা মামলার জন্য। এটা তৃণমূলের নেতাদেরকেও বলবে যে তোর দাদু, তোর আব্বা, তোর মায়ের, তোর পরিবারের যে কবরস্থানটা এখনো সুরক্ষিত আছে, এটা নওশাদ সিদ্দিকীদের মতো করা কিছু মানুষের মামলায়। তা তুই নওশাদ সিদ্দিকী সম্পর্কে বাজে মন্তব্য করছিস কোন মুখ নিয়ে? যে তৃণমূল তৃণমূল করে পাগল হচ্ছে, সেই তৃণমূলই ওর কবরটা যাতে বিজেপি দখল করতে পারে তার জন্য আইনটাকে মেনে নিল। বন্ধুগণ, আপনাদের বলবো, দু হাজার ছাব্বিশ আসছে, আপনাদের একটু সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কোনো প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নাই। যদি মনে করেন আপনাদের বিধায়ক Noushad Siddiqui খামচিহ্নতে আপনারা ভোট দিয়ে বিধায়ক করেছিলেন, এক বিধায়ক রাজ্যের রাজ্য রাজনীতিতে তোলপাড় করেছে, একজন বিধায়ক একজন সাধারণ মানুষের অধিকার কতটা, কি কি হতে পারে, একজন বিধায়ক কতটা লড়াই করতে পারে, এটা যদি মনে হয় যে দরকার আছে। এবং সাথে সাথে বিধায়ক হিসাবে আমি একটা কথা বলতে চাই, আমার সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারে না, শুধু বলে বারবার বিধায়ক কি করেছে তার উত্তর দিক। আর আমি কি বলেছি, ধৈর্য হারা হলে হবে না, আমি পাঁচ বছরের জন্য বিধায়ক, আমি ছেড়েও পালিয়ে যাচ্ছি না, দল চেঞ্জ করে নিচ্ছি না, সুতরাং পাঁচ বছর আপনাদেরকে পরিষেবা দিচ্ছি, দেব। পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে বা পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি আমার বিধায়ক হিসাবে কি কি করেছি, কোথায় কোথায় কি করেছি, টোটালটাই লিপিবদ্ধ করে প্রিন্ট করে খামে ভরে প্রত্যেকটা বাড়িতে ভাঙড়ে আমি পৌঁছে দেব, তখন দেখে নেবে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা, দ্বিতীয়ত হচ্ছে যদি বাড়িতে পৌঁছানো সম্ভব হয়ে না ওঠে, পাড়াতে পাড়াতে বুথ ভিত্তিক বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেব। আর একটা কথা বলি, একজন বিধায়ক আমি তিন কোটি তিরিশ লক্ষ টাকার কাজ করতে পারবো, আপনাদের জানিয়ে দিই। যদি তিন কোটি তিরিশ লক্ষ টাকার কাজ করে দেবে কে? সরকার, আমি নয়। আমি প্রস্তাব দেব যে এইটা এটা আমি করতে চাইছি, সেই প্রস্তাব আমি তিন কোটি তিরিশ লক্ষ টাকা দিয়া রিসিভ কপি আমার কাছে আছে। আমি অত কাঁচা খেলাড়ি নয় ওরা যতটা ভাবছে। আমি কি কি করতে চাই আমি তো করতে পারবো না নিজে হাতে, আমি সরকারকে বলবো, সরকার করবে এজেন্সির মাধ্যমে। আমি সরকারকে জানিয়ে দিয়েছি, সরকার এবার ধরুন তিন কোটি তিরিশ লক্ষ টাকার মধ্যে মাত্র তিন কোটি তিরিশ লাখ টাকার কাজ করতে দিল, করলো তিরিশ তিন কোটি টাকার কাজ করতে দিল না। বা আপনাদের জানিয়ে রাখি, সরকার তিন কোটি টাকার কাজ করার সুযোগ দিল, তিরিশ লাখ টাকা দিল না। আমি আপনাদের বিধায়ক হিসেবে বলছি, তাহলে হয় আপনার তিন কোটি টাকা লস হলো ভাঙড়ের মানুষের, বা তিরিশ লাখ টাকা লস হলো। আপনারা নিশ্চিন্তে থাকবেন, আপনাদের বিধায়ক দায়িত্ব নিচ্ছে। তিরিশ লাখ হোক আর তিন কোটি হোক, সেই লসটা আমি বিধায়ক আমি ক্ষতিটা পূরণ করব, আপনাদের বাড়ি থেকে নিয়ে এসে পূরণ করব। কিন্তু আমার একটা দাবি থাকবে, সেটা তো আমি এক্সট্রা আমি পূরণ করলাম, কিন্তু সরকার যে আপনার হকের তিন কোটি তিরিশ লক্ষ টাকার কাজ করতে দিল না, তিন কোটি হোক আর তিরিশ লাখই হোক, এর জবাব আপনাকে সরকারকে দেবেন তো? আপনারা দেবেন তো নাকি? এই জবাবটা দেবেন তো? এই জবাবটা আপনাদেরকে দিতে হবে। তবে নিশ্চিন্তে থাকুন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গোপনটা গোপনেই বলবে। শোনেন একটা কথা বলি, একজন সাধারণ ভোটার হিসাবে, আপনি সাধারণ ভোটার, একজন সাধারণ ভোটার হিসাবে একটা ভালো কোশ্চেন করেছে, আমরা ভাঙড়ের মানুষ ভোট দেব, তাহলে গণনা কেন্দ্রে হেরে আসছে কেন? আপনি যদি বলেন হেরে আসছে কবে? দু হাজার চব্বিশে, দু হাজার একুশে কিন্তু হেরে আসেননি, জিতে এসেছেন, আপনি ভোট দিয়েছেন, আপনার ভোটটা সুরক্ষিত ছিল, রাখার দায়িত্ব আমার। দু হাজার চব্বিশে আমরা একটা পরীক্ষা করেছিলাম, এক্সপেরিমেন্ট, যে ক্যালকাটা পুলিশ হয়েছে, ক্যালকাটা পুলিশ হয়েছে, ক্যালকাটা পুলিশ কতটা তার সুনাম ধরে রাখতে পারে, সেই জন্য আমরা একটা কি করেছিলাম, একটু আমরা ধীর গতিতে ছিলাম, আমরা অনেক গ্যাপ ফাঁকা কি আছে দেখে নিয়েছি। এতটুকু বলতে পারি, খামচিহ্নকে আপনি ভোট দেবেন, খামচিহ্নকে আপনি ইভিএম মেশিনে ভোট দেবেন, আর খামচিহ্নর কাজ হবে আপনার ভোটটা সুরক্ষিত রাখা, গণনা কেন্দ্রে আপনার ভোটটাকে সুরক্ষিত রেখে গণনা করিয়ে আপনাকে বিজয়ীর হাসি হাসানোর দায়িত্ব খামচিহ্ন কাঁধে তুলে নেবে। অর্থাৎ আপনি খেতে ভালো করে ফলিয়ে দিন, খামারে দেখার জন্য দায়িত্ব ইমরান ভাইরা যারা নেতৃত্বরা আছে এরা বুঝে নেবে। আপনি শুধু আপনি বুথে আপনার ভোটটা নির্বিঘ্নে করিয়ে দিন, এটা পারবেন তো আপনারা? বাকিটা খামার কি করতে হয় দেখে নেব। দু হাজার একুশের আর আইএসএফ নাই, দু হাজার একুশে খামার থেকে আমাদের পাঁচ থেকে সাতটা কেড়ে নেওয়া হয়েছিল। সেই আইএসএফ আর আজকের আইএসএফ মিলাবেন না। ওটা দু হাজার একুশ ছিল, এটা দু হাজার ছাব্বিশ। পাঁচ বছরে আইএসএফ অনেক ঘাত প্রতিঘাতে রাস্তাঘাট সব বুঝে নিয়েছে, কাকে কোন ভাষাতে জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আইএসএফ ভালো করে বুঝে নিয়েছে। আপনারা নিশ্চিন্তে থাকুন। ধন্যবাদ সকলে। এখন কি রক্তদান চলবে?